দুই সালে শ্রীলঙ্কায় যে গণ আন্দোলন এবং গণ আন্দোলনের মাধ্যমে সরকারের পতন ঘটেছিল সেই গণঅভ্যুত্থানের পর প্রেসিডেন্ট হিসাবে যিনি দায়িত্ব পালন করেছিলেন রনিল বিক্রমাসিংহে তাকে সেখানকার পুলিশ গ্রেপ্তার করেছে তার এই গ্রেপ্তারের সংবাদটি ঢাকার বিভিন্ন পত্রপত্রিকায় শিরোনাম হয়েছে আবার একই দিনে ঢাকার জাতীয় দৈনিক সমকালে একটি উপসম্পাদক ছাপা ছাপা হয়েছে সেটি লিখেছেন ডক্টর সাজুল ইসলাম চৌধুরী তার উপসম পদকীয়টির শিরোনাম হচ্ছে শ্রীলঙ্কার দৃষ্টান্ত বাংলাদেশের জন্য প্রযোজ্য হতে পারে অনেকে দুষ্টমি করে এই দুটি লেখার মানে নিউজ রনিল বিক্রম সিংহার গ্রেফতারের নিউজ এবং ডক্টর সিরাজুল ইসলাম চৌধুরীর যে কলাম সেই কলামের শিরোনাম দুটি ফটো কাট করে পাশাপাশি ফেসবুকে পোস্ট করে এক ধরনের মজা করার চেষ্টা করছেন ভাবটা এরকম যে শ্রীলঙ্কায় রোহেল বিক্রমসিংহে যে গ্রেফতার হয়েছে সেই দৃষ্টান্তটি সেই দৃষ্টান্তটি বাংলাদেশের ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে এমন একটি কথা সম্ভবত ডক্টর সাহাজুল ইসলাম চৌধুরী লিখে থাকবেন কিন্তু আসলে দুটি বিষয় সম্পূর্ণ ভিন্ন ডক্টর সাহাজুল ইসলাম চৌধুরী যে কলামটি সে কলামটি আসলে শ্রীলঙ্কার সামগ্রিক আর্থ সামাজিক রাজনৈতিক পরিস্থিতি আন্দোলন আন্দোলন পরবর্তী বর্তমান যে সরকার সেই সরকার যেভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে সেই সব প্রসঙ্গ তিনি তুলে এনেছেন এবং তুলে এনে পুরো বিষয়টিকে তিনি বলার চেষ্টা করেছেন যে বাংলাদেশের ক্ষেত্রেও এই দৃষ্টান্তগুলো কাজে লাগতে পারে কিন্তু অনেকেই আবার মেলানোর চেষ্টা করছেন যে শ্রীলঙ্কায় যেভাবে আন্দোলনটি হয়েছিল যেভাবে সেখানকার সরকারের পতন ঘটেছিল সেই সরকার পতনের প্রক্রিয়ার সঙ্গে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের বেশ যথেষ্ট মিল আছে আন্দোলনগুলোর মিল আছে দুই দেশেই ক্ষমতাচ্যুতির পর সেখানকার সরকার প্রধান গোতাবয়া রাজপাক্সে প্রেসিডেন্ট সেই সময়কার প্রেসিডেন্ট তিনি পদত্যাগ করে দেশ ত্যাগ করেন বাংলাদেশেরও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেন সেখানকার আন্দোলন এখানকার আন্দোলন দুটি আন্দোলনের মধ্যে যথেষ্ট সাদৃশ্য আছে ফলে অনেকেই প্রশ্নটি করতে শুরু করেছেন কিংবা অনেকে এইভাবে ভাবতেও চেষ্টা করছেন বা ভাবা যায় কি না সেরকম প্রশ্ন তুলছেন যে সেই অভ্যুত্থানের পর যিনি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছিলেন দু সালে দুই সালে সে তিনি সেখানে গ্রেপ্তার হয়েছেন বাংলাদেশে অভ্যুত্থানের পর যিনি সরকার প্রধান হিসাবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন ডক্টর মোহাম্মদ ইনুস তার ভাগ্যেও এরকম রনিল বিক্রম সিংহের মতো কোনো পরিণতি আদৌ আছে কিনা না সেরকম এক ধরনের একটি কথাবার্তা অনেকের মধ্যেই গতকালকে হয়েছে এই বিষয়গুলি নিয়ে আরেকটু কথা বলবার আগে দর্শক আমি আরেকটু পিছনের দিকে আপনাদের তাকাতে বলি শ্রীলঙ্কার যে গণ হয়েছিল বা যেই প্রক্রিয়ায় সেখানকার সরকারের গোতাবয়া রাজপাকের ক্ষমতা যদি ঘটেছিল তার পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের হাত রয়েছে এই কথাগুলো প্রকাশ্যে বলা হতো বিশেষ করে ডোনাল্ড লোয়ের ভূমিকা আছে বলে প্রকাশ্যে বলা হতো আমরা জানি যে তার আগে আগে পাকিস্তানের ইমরান খান সরকারেরও পতন ঘটেছিল সেই ক্ষেত্রেও মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা আছে বলে বিভিন্ন জায়গায় আলোচনা হয়েছে এবং সেখানেও ডোনাল্ড লোয়ের নাম উচ্চারিত হয়েছে শ্রীলঙ্কায় যখন তুমুল আন্দোলন চলে সেই সময় এবং শ্রীলঙ্কার সরকারের যখন পতন ঘটে তার তারপর বাংলাদেশে যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে যারা আন্দোলন করছিলেন তারা বা অনেকে বলার চেষ্টা করতে যে বাংলাদেশের জন্য শ্রীলঙ্কার ভাগ্য অপেক্ষা করছে কিংবা শেখ হাসিনার জন্য শ্রীলঙ্কায় যে পরিণতি ঘটছে সেই পরিণতি অপেক্ষা করছে সেই সময় অবশ্য আওয়ামী লীগের নেতারা মন্ত্রীরা এমনকি শেখ হাসিনা তারা সবসময় বলতেন যে বাংলাদেশ শ্রীলঙ্কা হবে না কিন্তু বাস্তবে আমরা দেখেছি শ্রীলঙ্কায় সরকারের পতন ঘটেছে সেখানে গণআন্দোলন হয়েছে সরকারের পতন ঘটেছে এবং সেই সেই সময়কার সরকার প্রধান দেশ ত্যাগ করেছেন বাংলাদেশেও গণ আন্দোলন হয়েছে সরকারের পতন হয়েছে এবং সরকার প্রধান সেই সময়কার দেশ ত্যাগ করেছে এই জায়গাটায় লুয়ের যে ভূমিকা সেই ভূমিকার ক্ষেত্রে ইন্টারেস্টিংলি আন্দোলনের পূর্বে এবং পরে বিশেষ করে পরবর্তী সময়টায় মানে একই রকমের ঘটনা ঘটেছে পাকিস্তান অবশ্যই একটু ভিন্ন রকম পাকিস্তানের ঘটনাটি ভিন্ন রকম ঘটেছে এই কারণে যে পাকিস্তানে আসলে ইমরান খানের ক্ষমতাচ্যুতির পর সেখানে একেবারে নিরঙ্কুশ ক্ষমতা ছিল পাকিস্তানের সেনাবাহিনীর হাতে কিন্তু শ্রীলঙ্কায় সেনাবাহিনীর হাতে ক্ষমতা ছিল না সেখানে রাজনৈতিক যেভাবেই বলে রাখেন একটি রাজনৈতিক সরকারের হাতেই সেখানে ক্ষমতা ছিল বাংলাদেশেও রাজনৈতিক না হলেও মানে সিভিল গভর্নমেন্টের হাতে ক্ষমতা আছে যদিও বলা হয়ে থাকে সামরিক বাহিনীর সহযোগিতায় এই সরকার পরিচালিত হচ্ছে এবং এখনকার ক্ষমতার একটা অন্যতম গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার সেনাবাহিনী কিন্তু সেনাবাহিনীর নিরঙ্কুশ মানে ক্ষমতার অধিকারী না খেয়াল করবেন যে পাকিস্তানের সেনাবাহিনী প্রধান মার্কিন যুক্তরাষ্ট্রে সফরে যায় ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিং করে এবং বিভিন্ন বিষয় নিয়ে তিনি মন্তব্য করেন কিন্তু বাংলাদেশের কিংবা শ্রীলঙ্কা সেনাবাহিনীর প্রধান কিন্তু আমেরিকায় সফরে যায়নি অবশ্য বাংলাদেশের অন্তর্প্রদেশ সরকারের প্রধানকেও এখন পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র সরকার আমন্ত্রণ জানায়নি বা তিনি এখন পর্যন্ত আমেরিকায় গিয়েছেন কিন্তু কোনো মার্কিন গভর্নমেন্টের সঙ্গে তার কোনো ইন্টারাকশান হয়নি যাই হোক ফলে শ্রীলঙ্কার পরিস্থিতি এবং বাংলাদেশের পরিস্থিতি এবং ডোনাল্ড লুয়ের ভূমিকা আমেরিকার ভূমিকা সেই জায়গাগুলোতে যথেষ্ট সাদৃশ্য আমরা খুঁজে পাই দু হাজার বাইশ সালের জুলাই মাসে রনিল বিক্রম সিংহে মানে আন্দোলনে রাজপাকসের পদত্যাগের পর তিনি দায়িত্ব গ্রহণ করেছিলেন এবং পরবর্তীতে দু সালে যে নির্বাচন হয় সেই নির্বাচনে তার দল একেবারে গোহারা হারাহারে তিনি সমাত্র দুইটি আসনে বিজয়ী হয় এবং তখন নতুন সরকার সেখানে গঠিত হয় তারপরে অবশ্য মানে এই যে রনিল বিক্রম সিংহে তার সময়কার তিনি যে কদিন দায়িত্ব পালন করেছেন সরকার মানে সরকারে ছিলেন সেই সময়কার নানা বিষয় আশয় নিয়ে তদন্ত শুরু হয় কাজকর্ম শুরু হয় এবং তারই ধারাবাহিকতায় তাকে শুক্রবার গ্রেপ্তার করা হয়েছে এবং এই যে অভ্যুতর পরবর্তী প্রেসিডেন্ট শ্রীলঙ্কার তাকে গ্রেপ্তার করা হলো তার বিরুদ্ধে অভিযোগটা কি তার অভিযোগ হচ্ছে যে তিনি রাষ্ট্রীয় তহবিল ব্যবহার করে ব্যক্তিগত সফর করেছেন তিনি যে কদিন ক্ষমতায় ছিলেন তিনি একটি রাজনৈতিক আন্দোলনের পথ পরিবর্তনের পর প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণ করেছিলেন এবং দায়িত্ব পালন করেছেন সেই সময়টায় তিনি তেইশটি বিদেশ সফর করেছেন এবং তার মধ্যে অন্যতম একটি জেটির যেই ঘটনাটির কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে গণমাধ্যম সূত্রে জানা যাচ্ছে সেটি হচ্ছে তিনি কিউবা একটি সাতাত্তর জাতি একটি সম্মেলনে যোগ দিতে গিয়েছিলেন সেখান থেকে ফেরার পথে তিনি লন্ডনে যান এবং সেখানে তিনি বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে যোগ দেন সেখানে তিনি অবস্থান করেন তার লন্ডনের সফরটি ছিল আসলে একেবারেই ব্যক্তিগত সফর কিন্তু তিনি সেই সফরে রাষ্ট্রীয় তহবিল রাষ্ট্রীয় অর্থ রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ব্যবহার করেছেন এবং সেই অভিযোগেই তাকে এখন আসামের কাঠগোড়ায় দাঁড় করানো হয়েছে তাকে গ্রেফতার করা হয়েছে এই যে বিদেশ সফরের প্রসঙ্গটি এই এই জায়গাটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে রনিল বিক্রম সিংহের একটা মিল আছে তিনি যেমন অসংখ্যবার বিদেশ ভ্রমণ করেছেন তেইশ বারের কথা বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস দশ মাসে এগারো বা এগারোটা বিদেশ সফর করেছেন এবং তার অধিকাংশ বিদেশ সফরই ছিল ব্যক্তিগত তিনি অবশ্য সেগুলোকে সরকারি সফর হিসেবে দেখিয়েছেন কিন্তু আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে মোস্ট অব দ্য এই যে বিদেশ সফরগুলো সেই বিদেশ সফরগুলোতে আসলে রাষ্ট্রীয় কোনো বিষয়টি এরকম না যে ওই দেশের সরকার তাকে আমন্ত্রণ জানিয়েছে তারপরে তিনি যাচ্ছেন বিষয়টি সেরকম না তিনি কোনো না কোনো প্রোগ্রামে সেখানে গিয়েছেন কোথাও কোথাও সে দেশের সরকার প্রধানের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে বৈঠক হয়েছে কিন্তু ঠিক দ্বিপাক্ষিক সফর বলতে যেটি বোঝায় সেটি হয়নি দ্বিপাক্ষিক সফরে সংশ্লিষ্ট দেশ তার সফরের যাবতীয় ব্যয় বহন করে যখন ইনভাইট করে নিয়ে যায় কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস যে সফরগুলো করেছেন তার সবগুলো আয়দার কোনো এনজিও সম্মেলনে তিনি যোগ দিতে গিয়েছেন কিংবা কোথাও তিনি কী বলে সেটাকে কোনো কোনো সেমিনারে সেম্পোজামে বক্তৃতা করতে গিয়েছেন লন্ডনের বিষয়টি তো একেবারে সেখানে বলা হয়েছে যে তিনি সেখানকার রাজার দেওয়া কোনো একটি পুরস্কার গ্রহণ করতে গিয়েছেন এবং এই সবকটাই ছিল ব্যক্তিগত মানে সফর কিন্তু সেগুলোকে সরকারি সফর হিসাবে দেখানো হয়েছে শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্টের তার সফরে প্রায় ছয়শো মিলিয়ন রুপি ব্যয় হয়েছে বলে সেখানকার গণমাধ্যমের খবরে বলা হয়েছে যেটি হচ্ছে টু মিলিয়ন ইউএস ডলার এবং তারা সেটি বলছে যে তিনি তার ব্যক্তিগত সফরে গিয়ে এই পরিমাণ মানে সিক্স হান্ড্রেড মিলিয়ন রুপিস রাষ্ট্রীয় তহবিল তিনি ব্যবহার করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সফরগুলোতে ঠিক কী পরিমাণ ব্যয় হয়েছে রাষ্ট্রীয় আর তহবিল থেকে সেই পুরোপুরি তথ্য আমরা জানি না কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস কিংবা অন্তর্বর্তী সরকারের কোনো কিছু নিয়ে আসলে তেমন কোনো কিছু জাতিকে জানানো হয় না যেমন একসময় বলা শুরুতে তারা বলেছিলেন যে তারা প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টা পরিষদের সদস্যদের সম্পত্তির হিসাব দেওয়া হবে এক বছরের বেশি সময় পরেও কিন্তু তিনি সেই তার সম্পত্তির হিসাব ঘোষণা করেননি শুধু তাই নয় তিনি লোকাল জার্নালিস্টদের সঙ্গে আপনি দেখেন তো এক বছরে একটি বারের জন্য তিনি স্থানীয় কোনো সাংবাদিকদের মুখোমুখি হননি কারণ স্থানীয় সাংবাদিকদের সঙ্গে কথা বলতে তিনি হয়তো স্বচ্ছন্দ্য বোধ করেন না কিংবা তারা তাকে কোনো প্রশ্ন করুক সেটি তিনি চান না তিনি জবাবদিটা এড়াতে চান তিনি তার পছন্দ মতো সম্পাদকদের ডেকে ডেকে ইন্টারভিউ দিয়েছেন স্থানীয় কিন্তু স্থান ঢাকার সাংবাদিকদের মুখোমুখি তিনি কখনোই হননি তিনি অবশ্য বাইরের সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ফলে ডক্টর মোহাম্মদ ইউনুস তার এগারোটা সফরে কি পরিমাণ রাষ্ট্রীয় তহবিল থেকে ব্যয় করেছেন সেই তথ্য আমাদের জানার সুযোগ হয়নি আমরা জানিও না কিন্তু আমরা একটা মেল খুঁজে পাই রনিল বিক্রম সিংহের সঙ্গে যে রনিল বিক্রম সিংহ তার দায়িত্ব অভ্যুত্থান পরবর্তী সময়ে তিনি যখন দায়িত্ব পালন করেছেন তিনি ফ্রিকোয়েন্টলি বিদেশ ভ্রমণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ফ্রিকোয়েন্টলি বিদেশ ভ্রমণ করেছেন এবং দুজনেই ব্যক্তিগত সফর করেছেন রাষ্ট্রীয় অর্থে এখন এই যে বিষয়টি এখন রনিল বিক্রম সিংহেশ এক জবাবদিহের মুখোমুখি হয়েছেন তাকে এখন আইনের কাঠগড়ায় বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে তিনি গ্রেপ্তার হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এখনও ক্ষমতায় আছেন সামনে নির্বাচন হবে নির্বাচনের পর যদি নির্বাচন হয় এবং তাহলে তার একজিট পয়েন্ট কি সেগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে বলে আমরা ঢাকার বিভিন্ন পত্রপত্রিকা অবশ্যইগুলো নিয়ে লেখা হয় না কিন্তু সোশ্যাল মিডিয়ার বিভিন্ন আলাপ আলোচনা আলোচনায় আমরা শুনতে পাই আমরা এও শুনতে পাই বিএনপির সঙ্গে তার একরকম গার্ড ছড়া হয়েছে যে বিএনপি তাকে সেফ একজিট দিবে কিন্তু যে বিষয়টি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইনুস তার দায়িত্ব পালনকালে আরও কিছু কাজ করেছে তিনি তার বিরুদ্ধে দায়ের করা মামলা উঠিয়ে নিয়েছেন তিনি তার ছয়শো কোটি টাকার এই যে মানে ট্যাক্স যেটি একসময় আদালত নির্দেশ দিয়েছিল জমা দিতে হবে তিনি সেগুলো আবার ফেরত নিয়েছেন তিনি গ্রামীণ ফোনের প্রায় পনেরোশো কোটি টাকার লভ্যাংশ তার যে নন প্রফিট গ্রামীণ ট্রাস্টে নিয়ে এসেছেন এরকম নানারকম আর্থিক বিষয় আসে আছে মামলা মোকদ্দমার বিষয় আছে অনেকগুলো তিনি লাইসেন্স পেয়েছেন তার নিজের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে লাইসেন্স নিয়েছেন সেগুলো নিয়ে কোনো না কোনো সময় প্রশ্ন উঠতে পারে এবং সেগুলো যদি আইনের মুখোমুখি হয় সেই সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনুসের সেগুলোর নিয়ে এক বড় ধরনের ঝামেলা পোহাতে হতে পারে এরকম ধারণা অনেকেই করেন এখন যদি পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তারা যদি তাকে পুরোপুরি মানে এক ধরনের গ্যারান্টি দিয়ে দেয় যে না তাকে ইনডেমনিটি দেওয়া হলো যে তার বিরুদ্ধে কোনো ধরনের কোনো বিষয় নিয়ে প্রশ্ন করা হবে না এখন সেই জায়গাটিও কোনো এককভাবে কোনো রাজনৈতিক দল কোনো ব্যক্তি ইনডেমনিটি দিতে পারে কি না ইন্ডেমনিটির প্রশ্নটিতে হচ্ছে একটু সংসদীয় প্রক্রিয়ার ব্যাপার সেখানে একটি পলিটিক্যাল গভর্নমেন্টের সিদ্ধান্তের ব্যাপার ফলে ভবিষ্যতে অনেকে ঠিক এই আলাপ আলোচনাগুলোর মধ্য দিয়ে অনেকে মিলানোর চেষ্টা করছেন ভাববার চেষ্টা করছেন যে শ্রীলঙ্কায় যে ঘটনাগুলি ঘটছে বিশেষ করে অভ্যত্থান পরবর্তী সময়ে অভ্যত্থানের প্রক্রিয়াটাও যেমন বাংলাদেশের সঙ্গে মিলে যায় অভ্যুত্থান পরবর্তী অনেক ঘটনা প্রবাহ বাংলাদেশের সঙ্গে মিলে যায় সর্বশেষ রনিল বিক্রম সিংহের যে পরিণতি আমরা এখন দেখতে পাচ্ছি গতকালকার পত্রপত্রিকায় ছাপা হয়েছে সেটিও ডক্টর ইউনুসের জন্য কোনো বার্তা বহন করে কিনা সেটিও অনেকে মেলানোর চেষ্টা করছেন শেষ পর্যন্ত কি ঘটবে আধৌ ঘটবে কিনা সেগুলো দেখার জন্য আমাদের আরও বেশ খানিকটা সময় অপেক্ষা করতে হবে আজ এ পর্যন্তই ভালো থাকবেন আপনারা সবাই